ও।
উঠছে না। ওই অপশন।
ও, কানা নাকি? সুখ না হয় জীবন। ওই বাতিটা দাও। আর স্ট্যান্ডটা দাও। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু সবাই কমেন্ট করে জানাবেন। মুছে যাওয়া দিনগুলি আমার, ওটা চাপা দাও। কাদাই বাড়ি বাড়ি। ওই স্ট্যান্ডটা দাও। ফেলে আসা আর ভালোবাসা। চার্জারটা নিচে ফেলা দিয়ে দিছিল। মুছে। থোড়া বালিশ নাও। হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বরাবরের মতো আবার লাইভে চলে আসলাম। আপনারা সবাই কমেন্ট করেন। আর লাইভ আর আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
আসমানে যাইও না রে বন্ধু, বলতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। তুমি দূর আকাশে। সঞ্জয় হাই হ্যালো, কেমন আছেন? সঞ্জয় ভাই কেমন আছেন আপনি? আরে ও জীবন রে জীবন, ছাড়িয়া না যাও মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে ভালোবাসবে কে আমার রে জীবন, তুই জীবন ছাড়িয়া গেলে। গামছা বাবা হাই, ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি যাইতাম যাইতাম গামছা বাবার দরবারে, আমি যাইতাম যাইতাম গামছা বাবার দরবারে, গামছা পিনমু গাড়ে একটা নিমু, মাথায় বান্ধাই আমি যামু সেইখানে। কোনটি গেল? আছে। জীবনের প্রেম আমার সবই ভুলে গেল, একা একা নীরবে বসে আছি। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে গেছি এই আমি গেছে। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ।
ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি কেন এত অচেনা হলে? এই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত না হলে তুমি? কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। ও যতবার ভেবেছি ভুলে যাব, তার বেশি মনে পড়ে যায়। ফেলে আসা সেই সব দিনগুলি ভুলতে যে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। হুম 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 হুম। তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমায়। হারানো দিনগুলি মনে পড়ে, মনটা আমার। কালকে আসে কি কি নাই?
নাই। নাই।
এই এই দেশের চাল চোর, এই দেশের ডাল চোর, এই দেশের পেঁয়াজ চোর, এই দেশের আলু চোর। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর মন খুলে, আসবে ছুটে তোমার কাছে পথ ভুলে।
একটা ছিল সোনার কন্যা, মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলেই ছিল সেই কন্যার দেশ। এখনো যারা যারা কমেন্ট করেন নাই, তারা তারা জলদি করে কমেন্ট করে আলান। আর আপনাদের ভালোবাসা নেওয়ার জন্যই আমি লাইভে এসেছি। আপনাদের ফ্যানটা দেও, গরম লাগছে একটা। ফ্যানটা দেও।
হ্যাঁ।
এখান থেকে ওই তেল মুহে নিম, শরীরে নিম। পাওয়ার কমা দেও। ভ্যাসলিন না, ওই যে তেল, তেল। ফ্যান কমা দেও।
কিসের তেল?
ওই যে মুখে নাও ওই তেল। আসসালাতু খাইরুর।
সিগারেট খাইয়া মনে হয়েছে কালাই করে হালাইছে তো।
হ্যাঁ, ঠোঁট আগে থেকেই কালা।
হুম হুম।
হুম। ধরো, এটা ধরো, ভালো করে নি। কোনে ধরে? পেট দেখা যেতেছে আমার। এদিকে এবার ধরো, হ্যাঁ, আড়াল নিচে। হুম।
হইছে। Hi, hello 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 জনগণ, তোমরা শোনো দিয়া মন, আমি এসেছি এখন লাইভ করতে। একা একা নীরবে বসে আছি, কেউ নেই লাইভে। ভালোবাসি রে, কত ভালোবাসি, সুখ নাই জীবনে শুধু ব্যথা ছাড়িয়া, একা একা কাঁদি আমি।
ফেলে আসা সেদিনের কথা স্বপ্নে দেখা।
শেষ করে দেন, ওভারও আছেন কম আসেনি।
আর একবার এবার ডাবল দিলে করে বন্ধু হাত আগে করে বসে দিয়ে দেখবি নেটে যদি এত পরিমাণ ডিস্টার্ব করে তাইলে কিভাবে লাগবে? একলা নীরবে হয়তো তোমার এই মনে, হয়তো তোমার এই মনে আজ কি আমার মনে সব নিশীথে হয়ে উদাসী ভালোবাসার এই অন্তর, সব নীরবে ভেঙে গেছে স্মৃতির পাহাড়। হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়। পরন্ত বেলায় আছি আমি একলা, আলা ভোলা মন আমার যন্ত্রণাময়। হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়, হয়তো তোমায় ভুলে যাব কোনো এক সময়। নীরবে নীরবে। মেলা ঠিক কম কি
এটা আমারটা না,
কার
শিমের
করতে হয় নাকি
যে সাদকা দেওয়ার জন্য দেয়নি। পরে কেটে ফেরত নিয়েছে, আমি করে দিচ্ছি তখন আমি মনে না নাকি মনে আছে।
খরচ করে না
চারি দিন না চারি দিন
হ্যাঁ, এটা কিসের
আর একদিন বাজার করে ভাবছিল।
কও কি?
তো বার করে।
পয়সা।
হ্যাঁ, টি है, টি है। ক্যামেরা লাগবে। খালি টাকা আর টাকা।
আর দিন আর দিন শোনা 20 টাকা আছে দেয়। না, ওইটাই আমি আফসোস। 460 টাকা।
এই যে।
না, এগুলো ছেঁড়া টাকা।
সেটা হ্যান্ডসে কিরো?
ছেঁড়া টাকা আপনি দিছিলেন।
না, এই যে ভালো টাকা তো আছে এই যে।
না, ওই যে তাড়ি দেওয়া।
হুম।
যে নিব না।
ও।
পরন্ত বেলায় আছি আমি একলা, আলা ভোলা মন আমার যন্ত্রণাময়, হয়তো তোমায় ভুলে যাব কোনো।
2 টাকার কয়েন আর কেউ নেয় না। 20, 30, 40, 70, 80, 90,